আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? খেজুরের গুড় বিক্রি করতে আসছেন নাকি?
একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম বিক্রি নাকি আপনার আজকে? হ্যাঁ, অনেকদিন ধরেই গাছ লাগাচ্ছেন নাকি? হুম, একশো সত্তর টাকা কেজি। বাড়ি কোথায়? আনন্দনগর। তাহলে এগুলো একশো সত্তর টাকা কেজি। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি অবস্থা?
মোটামুটি গ্যারান্টি আছে।
আচ্ছা, দেখে তো ভালোই লাগছে আর কি, সুন্দর কালার। অ্যাকচুয়াল আসলে আমাদের এলাকার খেজুরের গুড় আসতে মনে হয় আরো কয়েকদিন সময় লাগবে, তাই না? কি মনে হয় আপনার?
হ্যাঁ, আরো কতদিন সময় লাগবে।
এখনো তো শীত ওইরকম ভাবে পড়তেছে না। হুম, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দেখা হবে ইনশাল্লাহ, যেহেতু গুড়ের ব্যবসা করতেছেন আমরাও আসবো হাটে। আসসালামু আলাইকুম। বছরের শুরুতেই আজকের প্রথম ভিডিও প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আমরা আজকে দেখাবো এই খেজুরের গুড় বিক্রয়ের দৃশ্য। চাঁচকৈড় হাট, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার আজকে এই চাঁচকৈড় হাটে আমরা দেখাচ্ছি খেজুরের গুড় বিক্রয়ের দৃশ্য। কাকা কত করে বেচতেছেন? দেড়শো? কে বাবা আপনার কিনে বিক্রি করা? হুম, দেড়শো টাকা কেজি, মানে একশো পঞ্চাশ টাকা কেজি উনি বিক্রয় করছে। উনি কিনেছে, কিনে এখানে বিক্রি করছে। তো যার কারণে আমি আপনাদেরকে আর বিস্তারিত এই বিষয়ে তথ্য ওনার কাছ থেকে নিতে পারছি না। আমাদের এইদিকে আরও কিছুদিন পরে যে খেজুর গাছের রস, মানে একটু শীত বেশি হলে আমরা আরও ভালো ভালো গুড় পেয়ে যাব হাটে, তখন আপনাদেরকে আরও বিস্তারিত দেখাতে পারবো। এখন যেগুলো আছে সেগুলোই দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখুন। সালামু আলাইকুম। কত করে কেজি বিক্রয় করতেছেন আজকে?
দুইশো টাকা কেজি
অরিজিনাল
অরিজিনাল।
এইটা এইটা দুইশো টাকা কেজি না যেটা উঠাইলেন?
এটা দুইশো।
কালার দেখে তো ভালোই লাগতেছে।
একটু বেশি হলো।
গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে কি?
গ্যারান্টি আমি নিজে বানাই না।
কিনে বেচা?
হ্যাঁ, আমরা কিনে নিয়ে আসি, ওই গাইছেরা নিয়ে আসে, তার কাছ থেকে নিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, সেই সেই গ্যারান্টি ওয়ারেন্টি মানে একদম সোজা কথা যেটা।
আমি ওইভাবে বিক্রি করি না। দুইশো উনত্রিশ টাকা দাম। আমি অনেকেই আছে একই সাথে কিনি, ওরা গাছের সাইজে আছে, আমি পারি না।
না সেটাই অবশ্য, যে আমি কিনছি বিক্রি করছি, এই তো বিক্রেতার কাছ থেকে শুনছি ওরা যা বলতেছে সেরকম দেখে আমি কিনে আপনার কাছে বেচতেছি, আপনারা দেখে নেন।
আমি পারি পঁচিশ টাকা দেন ভাই, আপনি পঁচিশ দেন।
কারণ আমার এইদিকে গাছের রসের এখনো তো ওইভাবে শীতই পড়ে নেই।
এই গুড়টা নাজিরপুরের গুড়,
নাজিরপুরের না?
নাজিরপুরের গুড়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গুড়ের হাট, খেজুরের গুড়। আর হাটটির লোকেশন যদি আপনাদেরকে বলি, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই বিখ্যাত চাঁচকৈড় হাট। খেজুরের গুড় বিক্রেতারা এখানে নিয়ে এসেছে বিক্রির উদ্দেশ্যে। তারা নিজ বাড়িতে গাছ লাগিয়ে সেই রস সংগ্রহ করে সেই রস থেকে রস জাল করে গুড় তৈরি করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে। পাটালি গুড় যেগুলোকে বলা হয়, একদম ন্যাচারালভাবে তাদের এই তৈরি করা গুড়। আমরা হাটে বিক্রির জন্য দেখছি। হাটে আজকের যে দামগুলো আমরা জানলাম, একশো বিশ, একশো পঞ্চাশ, দুইশো টাকা পর্যন্ত দাম আছে। তো আপনারা হলো যদি কারো গুড়ের প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনাদেরকে আমরা গুড় পাঠাতে পারবো একদম ট্রাস্টেড ওয়েতে। তো একদম ভালো কোয়ালিটির গুড় নিতে হলে আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, আরও দশ থেকে পনেরো দিন, তারপরে আপনাদেরকে একদম এক নম্বর কোয়ালিটির গুড় আমরা দিতে পারবো। এগুলো যেগুলো বিক্রি করছে তারা বানিয়ে নিয়ে এসেছে, আর আমরা যেগুলো আপনাদেরকে দিব সেগুলো কিভাবে বানায় সেগুলো দেখিয়ে তারপরে আপনাদেরকে দেব। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা দেওয়ার চেষ্টা করব। যদি ভালো না লাগে আপনারা ব্যাক করতে পারবেন, কিন্তু শর্ত হলো একটাই, আমাদের কাছ থেকে গুড়টা নিতে হলে আপনাদের অগ্রিম টাকা পরিশোধ করতে হবে। বিস্তারিত কথা হবে, যদি প্রয়োজন হয় নক দিবেন, কথা হবে ইনশাআল্লাহ।
এই তোমার টোকা দেখি তো ভাই কি রকম বানাইছো।
দেখেন।
খোলনা কি বানাইছো, ওই কি বানাইছো?
Black diamond.
আমি এমনি চোখে কম দেখতে আরো দেখি আন্ধার হয়ে গেছে।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
তোকে কমই দেখবেন নি।
কত
তো দেখা যাক কত দূর যায়, আমরা দেখবো ইনশাল্লাহ।
দিবি? দেবো না, বেশাই ভালো মনে হয়।
দেখি।
এ ভাই
দেড়শো টাকা কেজি। সে বিক্রেতাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, বিক্রেতা
না পাইলে না পাবো নি।
আচ্ছা আচ্ছা
ভাই পরে কিনবো না,
রাজি হয় নাই এখনো।
দাদা ভাই, লাল লালি বা ঝোলা করে কি অবস্থা?
দেখি হয় পরে বেশি কিনবেন না কম দামে কিনবো।
হ্যাঁ।
অবস্থা।